ধরো নারী মহিলা, দেখো না এরা হইলো সান্ডা, আর ওই তোমার এই গুইসাপ কি জিনিস, ওই শাহবাগে যারা এসে দাঁড়াচ্ছে ওইগুলো গুইসাপ। তা ও তোর কপিলের ছেলের আর ওইসব খাওয়াই না, ভালো করে বুঝাই বলছে যে আমাকে দেশে সান্ডা নেই, আমাকে দেশে পান্ডা দিয়ে ভরা। তোমার এই সান্ডা আর গুইসাপ এ দুটোর মধ্যে পার্থক্য আছে। কুল্লু কুল্লু হারামিকা ইয়া তাল তাল কামিয়া ইয়া তাল তাল।
হ্যাঁ ভাই দিছি দিছি। হ্যাঁ চাচা, এই সৌদি আরবে ভাই কল দিয়ে কি বলছে শোনো,
আসসালামু আলাইকুম, কাইফা হালুকা ইয়া আনা ইয়া খাইরা মুখ মাফি।
তোমার ছেলে
হ্যাঁ কি কি হইয়া বাবা, ও তোমার কফিল খুশি হইয়াছে? হ্যাঁ, তুমি যখন আমার বললে যে আব্বা ওই ছবি পাঠাই দিলে যে এই পান্ডা ধরি দাও, সান্ডা ধরি দাও, আমি ওই ছবি মিলাইয়ে আমি দেখি আমাকে গুলার তলে গড়িয়ে বেড়াচ্ছে।
সান্ডা
মুরগির বাচ্চা ধরবে, মুরগির বাচ্চাটা ধরিয়ে ফেলিল, টেয়াও টেয়াও করছিল, ওইটা ধরিয়ে আমি প্যাকিং করিয়ে পাঠাই দিছি। বাস খুশি হইয়ে না? হ্যাঁ, তোমার চাকরি চলে গেছে? ওয়াল্লাহ ওয়াল্লাহ, কি কি হয়েছে ভাই? মানে কি হয়েছে? কুল্লু খালাস? কে কুল্লু খালাস হইল কি করে? ও ওইটা সান্ডা না? তা তো ছবির সাথে মিলাই দেখলাম তো এরা ভাইরা ভাই দুলে ভাই, এরম একটা মিল দেখা গেল। ও সান্ডা আলাদা আর এই পান্ডা আলাদা। গুইসাপ, এটা গুইসাপ। ও তা তাহলে এইবার কোয়াও। আরে ওই তুই যে ওই যে সান্ডা না পান্ডা ছবি দিছিস, ওই দেখার পরে তো আমি ওই ওই গুলার তলতে আবার দুটো ধরিয়েছে, তোর মার খোলা যে রান্ধো এ খাওয়া যায় সৌদি আরবে খায়। হ্যাঁ, তা তাহলে এটা সেটা না, তাহলে
চা সর্বনাশ হয়ে গেছে।
হুম তা তুই হ্যাঁ তো তোর স্বাস্থ্য ভাইও খাইলো। হ্যাঁ তা আল্লাহ কিরাম হচ্ছে। আরে এখন না আমি করছি কি, এ তুই তো আসলেই মুখ মাফি, মুখ মাফি কুল্লু মুখ মাফি ইউ কাইফা আলু খাই আখি হাবিবি ইয়া কুল্লু খালাস, কুল্লু খালাস, তাল তাল তাল, মানে তুই তোর আমি করছি তাল, তুই চলে আয়, তাল মানে তো আশা, তুই চলে আয়, আমি তোর কাঠি খুলি দেবো তোর।
ইয়া আইয়ুহাল কাফিরুন।
এই তুই এইরকম একটা জিনিস ক্লিয়ার করে দিবি না? এখন তো ঠিকই ক্লিয়ার করতে চাও। সান্ডা আর গুই সাপ দুইটা জিনিসের মধ্যে পার্থক্য আছে, বুঝতে পারলাম। সান্ডা হইলো সৌদি আরবে মরুভূমিতে ঘুরে বেড়ায়, কপিলি ছেলিগের এটা খুব পছন্দ, ওরা লালন পালনও করে, তৃণভোজী প্রাণী, এটা খাওয়া জায়েজ আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল করেছে, নিজে খাই নাই কিন্তু সাহাবীরা খেয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে নাই। আর গুইসাপ হইলো এটা একটা বিষাক্ত প্রাণী, ওর মুখে যে বিষাক্ত লালা থাকে, এই লালা যদি কোনো সময় মুখে লাগে বা কারোর শরীরে লাগে, অসুবিধে হতে পারে, আর এটা খাওয়া একটা বিষাক্ত জিনিস। তা তুই ছবি পাঠালি দেখে তো মনে হইলো যে ও ভাই আরে দুলি ভাই হ্যাঁ একই রকম তো।
একই রকম তো।
এ এখন তোর মা তো আমি অল্প খাই, তোর মা যে কুপান দেশে মরি থাকবে না, আমার আবার বিয়ে করা লাগবে রে। হ্যাঁ কুল্লু মাফি মুখ মাফি ইয়া হাবিবি ইয়া কি যেন আরো কি কয়, যাই হোক যাই হোক। তাই এখন কথা সেটা না, কথা হইলো এই যে এখন ট্রেন্ডে আছে সান্ডা আমাদের বাংলাদেশে। তা যদি ও মানে ইয়ে বুঝতো, এই লাইন বুঝতো, তাহলে ও বিশাল ডলার কামাই করতে পারতো। ও ফেসবুকে ভিডিও ছাড়তো খালি তাকে নাকে দিন তাক করে ফেসবুকে ভিডিও ছাড়লি ও বিশাল রিলসে মেলা টাকা ইনকাম করতো। ওর মাথার পরে নিয়ে মেলা টাকা ইনকাম করছে মানুষ।
হুম,
ও তো মনে করছে যদি পাইতো তো মামলা করতো যে তুরা আমার দিয়ে ইনকাম করি আসছে। বিশাল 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 বিষয়। হ্যাঁ তাহলে এখন ওই চাকরি বাকরি তো থাকবে না, কারণ গুইসাপ খাওয়াই ফেলেছিস। তা ও তোর কপিলের ছেলের আর ওইসব খাওয়াই না, ভালো করে বুঝাই বলছিস যে আমাকে দেশে সান্ডা নেই, আমাকে দেশে পান্ডা দিয়ে ভরা, ওইসব পান্ডারাই তেস মেরে থুই দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, বিষয়টা বুঝতে হবে। তোমার এই সান্ডা আর গুইসাপ দুটোর মধ্যে পার্থক্য আছে। ছবিটি দেখতে দুটো একরকম, এরা এরা আপন ভাইও না, স্বাস্থ্য ভাইও না, খালাইতো ভাইও না, এমনকি স্বামী স্ত্রীও না। ঠিক আছে,
মেন কথা আছে ওরা ওই ঘাস মাস খায় আর এরা মরা হাঁস মুরগি খায়।
আমি তোমার সহজে বুঝাই দিই। সান্ডা হলো কি জিনিস, তোমার ধরো নারী মহিলা দেখো না, এরা হইলো সান্ডা।
হুম,
আর ওই তোমার এই গুইসাপ কি জিনিস, ওই শাহবাগে যারা এসে দাঁড়াচ্ছে ওগুলো গুইসাপ।
হো হো,
তুমি যদি নারী মহিলা এসব নিয়ে চলো অসুবিধে নেই, কিন্তু শাহবাগে যদি নিয়ে চলো সব বিষাক্ত পয়জন, একদম ক্লিয়ার ফকফকা।
এইবার বুঝতে পারি আমি। হ্যাঁ।
হ্যাঁ ইয়া মুখ মাফি খুল্লু কাইফা হালুকা।